আরে ফয়সাল ভাই, কি জাতাজাতি করতেছেন?
ভাই চায়না থেকে রোবট বুয়া নিয়ে এসেছি ভাই।
এটা বোয়া, এটা ঘর পরিষ্কার করতে পারবো?
এটা তো কাজের বুয়া ভাই। জি ভাই, ঘর পরিষ্কার থেকে শুরু করে মোছামুছি সব করতে পারবো।
দেখি একটু জাতা দেন তো।
এই যে দেখেন,
ওরে বাবা, এত সুন্দর ঘুরে।
হ্যাঁ
তাহলে এটাই একটু আমার পরিষ্কার করে দেখান তো একেবারে।
হাই হাই ময়লা করছেন না ভাই। এই যে দেখেন কি করবো জানেন, কোনো ধরনের হাত দিয়ে ধরবো না, কিন্তু এটা পরিষ্কার করে দেখাবো আপনাকে।
হ্যাঁ, কেমনে সম্ভব?
এই যে দেখেন করতেছি, এই যে দেখেন কত সহজভাবে কিন্তু একেবারে ইজি টু ক্লিন হয়ে যাবে ভাই।
আচ্ছা, এ কি পরিষ্কার হয়ে গেল?
হ্যাঁ
জাদুর মতো কাজ করে দেখা যায়,
একেবারে জাদুর মতো কাজ করতেছে, কিন্তু পানি আপনাকে ধরতে হবে না আর ভাই,
মানে হাতে কোনো পানিও লাগবে না।
হাতে কোনো পানিও কিন্তু আর লাগবে না।
কিন্তু ভাই আপনার ব্রাশ তো অপরিষ্কার হয়ে গেল।
আপনি এটার কথা বলতেছেন ভাই, এইটাও আমি হাত দিয়ে ধরবো না।
এ হে,
জাস্ট কি করবো জানেন, এইখানে সোজা করব, এই যে লকটা খুলে দিব, খুলে দেওয়ার পরে এই যে দেখেন এখানে কি রাখছি, পানি আছে।
আচ্ছা, হ্যাঁ, এটা কি পানি আছে ভিতরে? আচ্ছা, পানি,
এই পানির মধ্যে জাস্ট আমি বসাবো, বসানোর পরে এই যে দেখেন বসছে না, এই দেখেন কি করি, দেখছেন ঘুরে ওয়াশিং মেশিনের মতো।
হ্যাঁ, ও মানে জাতা দিলে ঘুরে।
এখন ধোয়া হয়েছে না, কিন্তু ভেজা তো।
হ্যাঁ, আচ্ছা,
এইটা জাস্ট এই যে এই বাকেটের ভিতরে নিয়ে আসবো, আনার পরে জাস্ট এই যে দেখেন দিলাম
ওরে বাবা রে বাবা, এ কি ওয়াশিং মেশিনের মতো?
ভাই, একেবারে ওয়াশিং মেশিন। এখন কি জানেন, এই যে যে ফোনটা আছে না, এইটা দেখেন একেবারে সম্পূর্ণ শুকনা, একেবারে শুকিয়ে গেছে।
হ্যাঁ, এখন কি মানে শুকায় গেল? মানে একটার ভেতরে পরিষ্কার করবে, আবার একটার ভেতরে শুকাবে।
একটার ভিতরে পরিষ্কার করবে, একটার ভিতরে সব করবে। কিন্তু
তার মানে ঘর পরিষ্কার করা এখন পানির মতো সহজ।
ভাই এখন আর কাজের বুয়া লাগবে না, এই একটা বুয়া নিবেন, সব কাজ ওই করে দিবে আপনাকে।
আবার তাও দেখা যায় যে দাঁড়ায় দাঁড়ায় করা যায়, মানে কোমর ব্যথার দিন শেষ।
হ্যাঁ দাঁড়ায় করবেন আপনি, একেবারে শেষ।
কিন্তু ভাই দাম কি অনেক বেশি?
ভাই আজকে তো অর্ধেক দামে দিতেছি, আগে ছিল ছয় হাজার পাঁচশো টাকা, এখন কত জানেন, মাত্র তিন দুই হাজার নয়শো পঞ্চাশ টাকা।
আচ্ছা,
এইটা
দুই হাজার নয়শো পঞ্চাশ টাকায় এটা, আবার দুইটা কালার।
এই একটা, এই একটা।
আচ্ছা, লাল টকটকা আবার নীল কালার।
ভাই ঘটনা তো আরো আছে।
হ্যাঁ
এখন আপনি ভাবতে পারেন এই পানির বাকেট নিয়ে কি লড়াচড়া করবো, দরকার নাই। কি করবেন জানেন, এইভাবে জাস্ট বসাবেন, এই যে দেখেন চলে গেল, এই যে দেখেন চলে আসলো।
হ্যাঁ, ও বাবা, আবার চাকাও আছে। ভাই একটার মধ্যে কি পরিমাণে পানি নেওয়া যাবে?
ভাই এটার মধ্যে আপনি পনেরো লিটার পানি থেকে দশ লিটার পানি দিলে সুন্দরভাবে কাজটা করতে পারবেন, যাবে।
দশ লিটার পানি নেওয়া যাবে। আবার চাকাও আছে, মানে ধরে যে ওজন লাগবে তা না।
চাকাও আছে, কিচ্ছু করতে হবে না।
খুব সুন্দর জিনিস নিয়ে আইছেন। এটাই তাহলে চায়না বুয়া।
চায়না বুয়া দুই হাজার নয়শো পঞ্চাশ টাকা।
ওকে, মাত্র দাম সবার সাধ্যের মধ্যে আছে। আর স্ক্রিনে কিন্তু ভাইদের নাম্বার দেওয়া আছে, যাদের এই প্রোডাক্টটা পছন্দ হবে তারা কিন্তু অর্ডার করতে পারেন। তো ফয়সাল ভাই ভালো একটা জিনিস দেখাইছেন, আল্লাহ হাফেজ ভাই।